আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দুপুরে ভাত খাওয়ার পরপরই কিন্তু আমি এবং আমার ছেলে কিন্তু একটু ঘুরতে আসলাম। ওই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে কিন্তু ওই যে গাছের গোড়ায় দাঁড়িয়ে আছে। আর আমার ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ির পেছনে কিন্তু একটা জায়গা আছে, সুন্দর একটা জায়গা, নিরিবিলি, এই যে দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু ছায়া আছে, খুবই ভালো লাগে। বিশেষ করে এখন কিন্তু রোদ অনেক বেশি গ্রামে, মাঠে মানে প্রচণ্ড রোদ। আপনি যেখানে রোদ থাকবে না সেখানে প্রচণ্ড কড়া, আর যেখানে ছায়া থাকবে না, এই যে ছায়া জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুবই একটা প্রশান্তির জায়গা। মানে রোদের যে জায়গা, যেখান থেকে হাওয়াটা আসে, ওই হাওয়াটা কিন্তু যেখানে ছায়া জায়গা সেখানে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে এখন ঠান্ডা কেটে যাচ্ছে, এই সময়টা কিন্তু আরও বেশি ভালো লাগে। এই জন্য দুপুরে ভাত খাওয়ার পরপরই ঘরের পেছনে যে জায়গাটা, সে জায়গায় কিন্তু চলে আসলাম ঘুরতে। আর আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সরিষা হচ্ছিল, এখন কিন্তু সরিষা শেষ। এখন আর কিন্তু এখানে কিছু হবে না, শুধু বর্ষার সময় অপেক্ষা করতে হবে, এখানে কিন্তু পাট হবে। আর এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সরিষা ছিল, এখানে কিন্তু আপনার সরিষা তোলার পরে এখানে কিন্তু ধানগুলো কিন্তু রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আব্বু আপনি কি করছেন আব্বু? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। দেখতে পাচ্ছেন আমার ছেলে দেখা খেলা করছে, একদম টোটালি নিরিবিলি একটা পরিবেশ। আসলে গ্রামের পরিবেশ যে এতটা ভালো আপনাদেরকে কখনো বোঝাতে পারবো না। দেখেন আমি কিন্তু পাঁচ থেকে না আপনার ছয় বছর আগে আমি যদি চাইতাম, আমি কিন্তু প্রায় আপনার ভালো একটা জব করতে পারতাম। মনে করেন যে আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন, ঢাকায় কিন্তু আমি থাকতে পারতাম। কিন্তু আমি কেন থাকি না ঢাকায় থেকে? দেখেন আমি যদি তিরিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা ইনকাম করি, সেখানে যদি আমার ফ্যামিলি বা বা আমার বাচ্চা থাকে, সেখানে কিন্তু আমার ঘর ভাড়া খাইতে কিন্তু আপনার কত যাবে, খরচ হবে প্রায় আপনার বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। তাও কোনো রকম থাকা হবে, কোনো রকম খাওয়া হবে। কিন্তু আমি যে গ্রামের পরিবেশে থাকি, এটা যে কতটা শান্তি, এটা আপনি বুঝাতে মানে কখনো আপনার পারবো না। কারণ আমরা গ্রামে যে একদম বুক ভরা কিন্তু নিঃশ্বাস নিয়ে কিন্তু এখানে থাকতে পারি। দেখেন আমার বাড়ি ওই, আমি চাইলে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর পর একটু ঘুরতে পারতেছি। ঘোরার পরে কী করবো, আমি আবার আমার বাজারে একটা দোকান আছে, সেই দোকানের কাজে কিন্তু আমি যাইতে পারবো। ইচ্ছা করলে আমি দোকান সময় আমার ইচ্ছা মতো বন্ধ করে কিন্তু আমি চলে আসতে পারতেছি। গ্রামে যদি আপনি পাঁচ হাজার টাকা অনলি যদি পাঁচ হাজার টাকা আপনি ইনকাম করেন, আপনার কিন্তু এক মাস চলে যাবে। কিন্তু টাউন শহরে আপনার বিশ পঁচিশ হাজার টাকা লাগবে চলতে। আর বাড়তি তো আপনি মানে ভবিষ্যতের জন্য কী করবেন বা কিছু করবেন কি না করবেন সেটা হচ্ছে পরের ব্যাপার। আপনি গ্রামে থাকেন, গ্রামে থেকে যদি সামান্য কিছু করতে পারেন আলহামদুলিল্লাহ, আপনার কিন্তু চলে যাবে, খুবই ভালোভাবে চলে যাবে। আর এই যে ব্যক্তিগতটা স্বাধীনতা, এই স্বাধীনতা আপনি যদি না পান তাহলে আপনি বুঝতে পারবেন, যারা যাদের ভিতরে স্বাধীনতা হরণ হয়েছে শুধুমাত্র কিন্তু তারা জানে যে স্বাধীনতার মানেটাই কী। দেখেন আমার কিন্তু অনেক ফ্রেন্ডই তারা কিন্তু চাকরি করে, জব করে, তারা কিন্তু অনেক সময় বলে যে ভালো লাগে না, টাকা আছে ঠিক আছে কিন্তু ভালো লাগে না, যদি পার্সোনাল প্রাইভেসি না থাকে, ইচ্ছা মতো যদি একটু স্বাধীনতা না পায়, তাহলে সেই জায়গায় চাকরি করে কী হবে? অনেকে এটা বলে, আমি দেখি, আমি আমার মানে আমার লাইফে আমি দেখছি যেটা বলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি জানতে পারছি। তবে মাঝে মাঝে আমি মনে করি যে আসলে আল্লাহ মনে হয় আমার যে জায়গায় রাখছে আমি মনে হয় উত্তম জায়গাটাই পেয়েছি, এরকমটা মনে হয়। যে একটা সময় ভাবতাম আমি চাকরির জন্য যে আমার একটা চাকরি হয় না, আমার একটা চাকরি হয় না, আসলে বাস্তবতাটা কিন্তু একদম এখন ভাবি যে আসলেই মহান আল্লাহ তাআলা যেটা রাখছে কপালে সেটাই আলহামদুলিল্লাহ, খুবই ভালো, এটা আমার জন্য পারফেক্ট। তো আমরা গ্রামে বাস করি, আমরা জানি। আর আমি যখন প্রায় টাউন শহরে গিয়েছি, আপনার কোটিপতি, আপনি যদি কোটিপতিও হন টাউন শহরে, আপনার টাউন শহরের পাশ দিয়ে আপনার ঘরের, আপনার বিল্ডিং পাশ দিয়ে, আপনার দশতলা বিল্ডিং, আপনার দশতলা বিল্ডিংয়ের পাশ দিয়ে কিন্তু আপনার কী আছে, আপনার কিন্তু ওই যে কী বলে ড্রেন আছে, সেই ড্রেন দিয়ে আপনার কিন্তু দুর্গন্ধ যাচ্ছে। আপনি এখানে মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ থাকবেন আমাদের গ্রামে, আপনি কখনো মানে ইয়ে পাবেন না, দুর্গন্ধ বলতে কিছু পাবেন না আপনি। কিন্তু যেটা টাউন শহরে অ্যাভেলেবল, যেখানে অক্সিজেনের অভাব, অক্সিজেন আপনার খারাপ, সব কিছুই খারাপ সেখানে। এজন্য দেখবেন ভালো ভালো আলেমরা বলে যে আপনারা একদম নিম্ন অঞ্চলে চলে যান যদি আপনি শান্তি পেতে চান। শান্তির জায়গা হচ্ছে গ্রাম, শান্তির নিয়ম হচ্ছে গ্রাম, শান্তির স্থান হচ্ছে গ্রাম। সুতরাং গ্রামে বসবাস করার চেষ্টা করুন, গ্রামে কিছু করার চেষ্টা করুন, আলহামদুলিল্লাহ দেখবেন চলে যাবে।